আসসালামু আলাইকুম, আমি প্রিন্স মাহমুদ, স্বাগত জানাচ্ছি আপনাদের বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম আলোকিত ট্রিবিউনে। বিস্তারিত প্রতিনিধির পাঠানো রিপোর্টে।
ফুল শিক্ষাবৃত্তি উপলক্ষে কুড়িগ্রামে নানা আয়োজনের মধ্য দিয়ে শিক্ষক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন ফাইট আনটিল লাইট এর আয়োজনে শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কুড়িগ্রাম কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ চত্বরে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। জেলার নাগেশ্বরী, ভুরুঙ্গামারী ও ফুলমারী উপজেলাসহ ছয়টি উপজেলার সরকারি বেসরকারি পর্যায়ের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় সত্তর জন শিক্ষক এই সম্মেলনে অংশ নেন। দিনব্যাপী আয়োজনের মধ্যে ছিল ফুল শিক্ষাবৃত্তির খাতা মূল্যায়ন, শিক্ষার মানোন্নয়নে মতবিনিময় সভা, কুইজ ভিত্তিক স্টেজ পারফরমেন্স, যেমন পারো তেমন করো, র্যাফেল ড্র, পুরস্কার বিতরণ সহ নানা আয়োজন। সহকারী জেলা শিক্ষা অফিসার আব্দুল হাই সিদ্দিকীর সভাপতিত্বে এবং নাগেশ্বরীর নাখাগঞ্জ আশার আলো ওয়ার্ল্ড উইনার IT পাঠশালার পরিচালক কুমার বিশ্বজিৎ বর্মনের সঞ্চালনায় কুড়িগ্রামের শিক্ষার মানোন্নয়নে বক্তব্য রাখেন academic supervisor Abdus Salam, Kurigram collectorate school and কলেজের অধ্যক্ষ হারুন অর রশিদ, প্রবীণ গণমাধ্যম কর্মী শফি খান, ফাইট আনটিল লাইটের নির্বাহী পরিচালক আব্দুল কাদের, জাতীয় যুব পুরস্কার প্রাপ্ত সংগঠক জামাল হোসেন, ফুলবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মর্জিনা বেগম, বেলগাছা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জুলফিকার আলী, কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক নারায়ণ চন্দ্র সহ অনেকে। AlokitoTribune, kurigram।
যাতে আমরা আগামী দিনে সবাইকে নিয়ে।
আরো সহযোগিতা করবেন। আমাদের জায়গা থেকেও কিছুদিন আগেও দেখেছেন আমরা কমিশনার স্যারকে দিয়ে এসে কাদের ভাই।
নেশাখোর, মদখোর, মদ খেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, তো মদ খেলে তো কি?
উদ্যোগটা গ্রহণ করেছে। এখানে আমরা যারা আছি।